হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে এই যে সকাল দশটা বাজে, আজকে হলো রবিবার। আর রবিবারে সকাল সকাল রেডি হয়ে বসে আছি। কোথায় যাব? আমার বাপের বাড়ি। আর বাপের বাড়ি আসা, আমরা বোম্বে থেকে আসা থেকে যাই হয়নি, আর বিয়ে বাড়ি ছিল সেই জন্য। আর আজকে চলে এসেছে আমার বড় বড় ননদ আর ভাগ্নিয়ারে, তাদের বাড়ি থেকে চলে এসেছে। পুজো টুজো কেটে গেছে, তারপরে এসে এই যে বৌদি বৌদি দেখে যাব আমার বাপের বাড়ি। তো ওদেরকেও নিয়ে যাব, আমার বৌদি অনেক করে বলেছে, আর সেই জন্য দেখা করতে যাব। তো এখন রেডি হয়ে বসে আছি। বাইরে প্রচুর গরম আজকে, কালকে বৃষ্টি হয়েছিল, আজকে গরম একদম গুমসানি হয়ে আছে। তো রেডি হয়ে বসে আছি, টোটোর জন্য রাস্তা দেখছি, রাস্তায় টোটো গেলেই ধরে নেব। আর এই যে বড়দিয়ারে বসে আছে রেডি হয়ে, আর ভাগ্নি এই যে দাঁড়িয়ে আছে, টোটো দেখছে। তো সেখানে যেয়ে সব তোমাদেরকে তো অনেকবার দেখিয়েছি আমার বাপের বাড়িটা, তো তোমরা তো অনেকেই জানো আমার বাপের বাড়ির দেশ কোথায়, এক একবারেই সামনে। তো আজকে এই যে গুমসানি হয়ে আছে, রোদ নেই কিছু নেই, আর রোদও নেই, হালকা একদম গুমসানি। বৃষ্টি হয়েছিল কালকে, আজকে রোদ গরম। তো যাচ্ছি এখন, বড়দিয়ারের টোটোয় বসে পড়েছে, আমি এই যে রেডি হয়ে নিচ্ছি। এখন একটু ভগবানের দর্শন করে চলে যাই, খোলা আছে যখন। এই যে আজকে রাধা গোবিন্দ দেবকে এই যে এই ড্রেসটা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে, পিচ কালার। হরে কৃষ্ণ, পিচ কালার খুব সুন্দর লাগছে। এই যে টোটোয় বসে পড়লাম, আর ভগবানের দর্শন করে মন্দিরে টোটোয় বসে পড়েছি, হাওয়া খেতে খেতে যাচ্ছি। টোটোয় হাওয়া লাগছে, কিন্তু একদম পুরো চারিদিকে গুমসানি হয়ে আছে, প্রচুর গরম লাগছে। একদম সামনে আমার বাপের বাড়ি, টোটোয় চলে যাচ্ছি। যে ভাগ্নি বসে আছে, শুভ এখন এই যে হাইওয়েতে উঠে পড়েছি, আর এই রাস্তাটা এখন ভালোই লাগিয়ে দিয়েছে। এই যে আমার বাপের বাড়ির দেশ চলে এসেছি। বাপের বাড়ির দেশে এই নামলাম টোটো থেকে, এখন বাঁশ বাগানের ভেতর দিয়ে যাব। বাঁশ বাগানের ভেতর দিয়ে যাব। এই যে এরা হেঁটে হেঁটে এসছে।
এই যে আমার বাপের বাড়ি চলে এসেছি। বৌদি এই যে মৌকে নিয়ে আছে, আমার হচ্ছে যে তনুশ্রী, ছোট বৌদি, বড় বৌমা, ছোট বৌমা কোথায় গেল এই। আর আমরা এই যে এসেই বসে পড়েছি এসি রুমে, গরম যা, সেই জন্য এই যে রুমে বসে পড়েছি। তো এই যে আমার বাপের বাড়ি চলে এসেছি, এসে দেখি কেউ নেই, সবাই চলে গেছে। দাদা দাদা ভাইপোরা সব অফিসে চলে গেছে, মানে অফিস বলতে যেখানে কাজ করে। তো উপরে যাই দেখি এই যে বৌদি নেমে এসেছে। হ্যাঁ মিষ্টি মিষ্টি একদম নাই, মিষ্টি খাবোই নি গরমে মিষ্টি। আর বৌদি এই যে মিষ্টি নিয়ে যাচ্ছে। মৌসনা টাটা টাটা পড়ে গেছে, খাবার দাবার নিয়ে যাচ্ছে, মিষ্টি মিষ্টি সব ভর্তি করে দিচ্ছে।
আমি কিছু খাবো না।
এই এই
চলবে নি,
একটা খাও দেখি না, একটা খাও।
এই শরবত খাইছে, আবার মিষ্টি।
আগেই বলে দিচ্ছি বেশি।
এই তুমি মাখনি না বেশি বেশি মাছ চলবে নি, আর চলবে নি।
বৌদি ঝগড়া করবে, না খেলেই ঝগড়া করবে।
সে তো মামির সঙ্গে ঝগড়া করে।
হ্যাঁ এ বৌদি, বৌদি শুধু একটা খেলে, তুমি একটা খাও, তোমরা একটা করে খাও।
খাও, একটা আধটা খেলে কিছু হবে না, একটা খেলে কিছু হবে না। ঠিক
আমি কিছু আমি ওখানে ওই তো ওই তো হ্যাঁ ওই তো ওখান থেকে একটা
এই একটা লাও না, তোমার ঘরকে যে তোমার খেয়েছিল।
কি হচ্ছে এখানে? মৌসোনা কিরকম ঘুম করা ঘুম পাড়াচ্ছে কি? আচ্ছা ঘুমাচ্ছে, আচ্ছা ঘুমাও ঘুমাও। আচ্ছা আমি ডিস্টার্ব করছি বলে বলছে এ ঘুম করাচ্ছে। আমার ভাগ্নির ছেলেকে ঘুম করাচ্ছে আমাদের মৌসোনা। ওরে বাপরে, যেরকম মায়েরা ছেলেদেরকে ঘুম করায় সেরকম।
বলো, চোখ কিন্তু ঢুলু হয়ে গেছে।
ঘুম এসে গেছে।
এই শুয়ে পড় বলছে, শুয়ে পড়। হ্যাঁ কি বলছো?
ভাই জেগে যাবে, চুপ করো।
ও আমাকে বকছে, আমি বলছি বলে ভাই জেগে যাবে, চুপ করো। ও চোখটা দেখো না,
মামি মৌকে খাওয়াও কিন্তু, ময়ূরের চোখ কিন্তু ঢুলু ঢুলু হয়ে গেছে।
এই চলো, ওই যে দেখলে তো হয়।
মামিকে বকা দেবে।
এই চুপ করো বলছে, এই চুপ করো বলছে।
না আমি খুঁজে পাইনি।
যে মৌসোনা বসে পড়েছে। কি নিয়ে বসেছ?
কি এটা?
এটা কি?
এটা কি?
Ice cream?
Ice cream
ice cream নাই,
এটা কি? এইটা কি?
চকলেট, চকলেট।
ওটা চেনে।
এটা খাইনি তো কখনো, এটা জানেনি।
হ্যাঁ ও ও
এটা এটা খায় আর আইসক্রিম খায়। হুম,
দেখছে কি করব। ওরে বাবারে,
তো ওটা ওটা খুলি দেখি একটুখানি, একটু হবে না?
না
দাও একটু দাও।
মানে ফার্স্ট টাইম ওকে জোর করে নিয়ে নিতে হয়নি, কেউ দিচ্ছে ওই জন্য ওরা এত আনন্দ, নাহলে তো জোর করে নেয়।
হ্যাঁ।
নিচকে গেলে ঠাম্মা ঠাম্মা চকেট দাও, চকেট দাও না দাও।
এই কি করছে, কি বলছে?
কি?
তো আমার বাপের বাড়িতে সব এখন কোথায় সব দেখি, ওপরে বোধহয় আছে, আর নিচের রুমে আমার ননদারে বসে আছে। আমি একটু উপরের দিকে যাই, উপরে তো বৌদিদের রান্নাঘর, যেখানে রান্না হয় ওইখানেই যাচ্ছি একটু, যে দেখি গরমের জন্য এসি নেই উপরে। উপরটায় হচ্ছে যে এই যে এইখানে টিভি দেখছে মৌসোনা, হচ্ছে যে খাচ্ছে, বর দিয়ে আসতে পারেনি, নালে চলে আসতো এইখানে। যে মৌ খাচ্ছে, আমার যে মৌসোনা খাচ্ছে।
না না লিমিট।
আর এই যে রান্নাঘর, এইখানটায় রান্না হয়, সব বসে আছে টিভি দেখছে, রান্না টান্না করে বসে আছে। আর হচ্ছে যে আমরা বলি পরে খাবো, এখন একটা বাজে, খিদে পাইনি। আর হচ্ছে যে বৌদি, আর বৌদির বৌমার দিকে তো দেখিয়েছি অনেকবার, এই যে বড় বৌমা তনুশ্রী, আর এই যে নাতনি, আর এই যে ছোট বৌমা বসে আছে টিভি দেখছে সব। তো এইখান থেকে আমি নিচে, আজ এখন রোদ প্রচুর, নিচে গেলে ভালোভাবে দেখা যেত, প্রচুর। এই সকালে গুমসানি ছিল, এখন রোদ বেরিয়েছে। আর এই যে আমার বাপের বাড়ির এই যে মাঠ, পুরো মাঠ, এখানে ধান চাষ হয় প্রচুর, দুবার ধান চাষ, মানে বছরে দুবার ধান চাষ হয়, বাকি সবজি আরে সব হয় অনেক কিছু। আর এই মাঠটায় আমরা খুব মানে খেটেছি ছোটবেলায়, তো এই মাঠে অনেক কিছুই হয়।
এটা আমাদের মাংসের ঘর।
হ্যাঁ, এই আর হচ্ছে যে এই যে নারকেল গাছগুলো দেখেছিলাম, আমার বাপের বাড়ির হচ্ছে যে তিরিশটা নারকেল গাছ ছিল, এখন কটা আছে কি জানি।
এটা আমিষ দেখনে উঠে
এই তিরিশটা নারকেল গাছের কটা নারকেল আছে?
আর আর বাইশটা আছে।
বাইশটা আছে। আর অনেক নারকেল গাছ ছিল।
কি বলছো?
আর পুকুরটা, এই যে পুকুর দেখিয়েছিলাম অনেকবার।
আর এখানে শুধু মাছ হয়,
আর এখানে যে
মাছ তারপরে আমাদের
এই যে আমার মা, মা এসেছে, মা নিচে ছিল, মা এসেছে। আর মা হচ্ছে যে মন্দির যেতে পারেনি, নাহলে মন্দির যেত আগে দেখা হতো, এখন মা হচ্ছে যেতে পারেনি বলে যায়নি। আর বৌদিদের ছাদটা দেখাই, ছাদে কি আছে এখন?
কিছু নেই
ছাদে কিছু গাছ নেই এখন, আগে প্রচুর গাছ হতো এখানে গাছ আগে। ওরে বাবারে রোদ কি, এই থারকু পাতা হয়েছে, এই তো এগুলো উড়িয়ে লাগিয়েছ?
ওইটা, হ্যাঁ ওইটা আমাদের। হ্যাঁ এইটা আমি লাগিয়েছি।
আমাদেরও আমাদেরও লাগিয়েছি, হয়ে গেছে।
তো দাদা শুধু লাগাতে বলে, শুধু লাগাবো লাগাবো।
হ্যাঁ ওইগুলো ভালো তো। হুম,
রোজ।
আর এইদিকে যে বাইকটা, এই যে মন্দির আছে এখানে, তো আর ওইটা ছোট ভাইয়ের ঘর। আর এই যে মন্দির এখানে, রোদের জন্য যায়নি নিচে। এই ছাদ থেকে দেখিয়ে দিচ্ছি এইদিকে আমাদের বাপের বাড়ির চারিপাশটা। আর আজকে নিচে যাবো নি, প্রচুর রোদ, নিচে যেয়ে ভিডিও করবো নি। ছাদ থেকে দেখিয়ে দিচ্ছি। এই দিকটা বাঁশ বাগান আছে, ওই যে আমি বললাম নি তখন টোটো থেকে নেমে আমি বলি বাঁশ বাগানের ভেতর দিয়ে যাচ্ছি। এই যে এই বাঁশ বাগান, রাস্তা আছে ওইদিকে, ওই দিক দিয়ে এসেছি। আর এই যে বাঁশ বাগান পুরো আরও ছিল আরও আগে, এখন অনেক বাঁশ বাগান কমে গেছে। আর এই দিকটা হচ্ছে যে আম বাগান, আম গাছ, কাঁঠাল গাছ আছে, এই যে নারকেল গাছও আছে, আর পুকুর পাড়েও অনেক আছে। আর এইটা আমার কাকিমাদের বাড়ি। আমার কাকিমারা এখন নেই, কেউ নেই, সব বাইরে থাকে। রোদের জন্য কিছু দেখা যায়নি। তো চারিপাশের কত সুন্দর, ওইদিকেও নারকেল গাছ কত, এগুলো অন্য লোকেদের। খুব সুন্দর লাগছে এই উপরে। আজকে মনে হচ্ছে তো বৃষ্টি হতে পারে। সকালে গুমসানি ছিল, এখন হচ্ছে যে রোদ তেড়ে রোদ দিয়েছে, গরম প্রচুর। বৃষ্টি হলে তো ভালোই লাগবে, বৃষ্টি হলে মৌসুম ঠান্ডা হয়ে যাবে। তো দেখি কি হয় বিকেলের দিকে। আমরা তো চলে যাব একটু পরে, প্রসাদ পেয়েই তারপরে একটু পরে যাব। আজকে আবার আবার এক জায়গায় যেতে যাওয়ার আছে, মল্লিকার বাপের বাড়ি, সেইখানে একবার দেখা করে আসবো। তো সেইখানে আবার বিকেলে যাব। এখানে প্রসাদ পেয়ে একটু বিশ্রাম করেই চলে যাব। তো রোদেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই মৌ কোথায় গা তাল গাছে উঠে পড়ছে যে। এই মৌ, মৌ কোথায় উঠেছ?
একবার ঠিক আছে করে দিচ্ছি।
এই এই কি হচ্ছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কি গান গাইছে মনে হচ্ছে।
আয় গুপু আয়।
এত মানে চিনে গেছে আমার ভাগ্নির ছেলেকে মৌ, যে দাদা দাদা করে শুধু কাঁধে উঠে পড়েছে।
পড়ে যাবে।
উপরে উঠবে এবারে, কাঁধে চাপবে, কাঁধে চাপবে।
হ্যাঁ, না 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 না, সোনামণি না, পড়ে যাবে।
একদম চেপেই ছিল।
না না, পড়ে যাবে তখন।
এই যে আমরা সব বসে পড়েছি, খাওন দাওয়া ভোজ, আমার বাপের বাড়ির
চচড়ি আলু নিয়ে আসবে, চচ্চড়ি।
এই পরে গেছে।
ভোজ খেতে বসে পড়লাম। বাপের বাড়ির ভোজ খেতে বসে পড়েছি সবাই।
দেখি চচ্চড়িটা খাওয়া যাচ্ছে
অনেক কিছু হয়েছে এখানে, আছে অন্য লেবু, লাউ শাকের চচ্চড়ি, আলু ভাজা, কুঁদরি ভাজা।
এই
কি বলছি?
এটা কিসের বড়া ও বৌদি, কিসের বড়া?
ভাত নেই না,
ওটা কলার বড়া, কলা আলু দিয়ে বড়া।
হ্যাঁ কলা, আচ্ছা পোস্ত।
ব্যাস ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, পোস্ত পোস্ত
কিসের বড়া?
পোস্ত।
পোস্ত বড়া।
না,
এটা বড়ি বড়িটা বলছি।
এটা বড়া, বড়ি ভাজা আর পটল পটল পোস্ত,
না, ওটা পোস্ত বড়া আর সেইটা বড়ি বড়া।
হ্যাঁ, আর ডাল, পনির, পনিরের সবজি, এখানে আছে বিরিয়ানি।
ওইটাই কি?
তো এই যে সব বসে পড়লাম, আর আমার মা বসেছে, আমার ভাগ্নি, আর এই ভাগ্নির ছেলে, আর ওইদিকে বড়দি বসেছে, বৌদি খেতে দিচ্ছে, তার বৌমারা সব দিচ্ছে, আর মৌ এখানে বসেছে।
এঠো করবি না, আমি বারবার বলছি এগুলো আমি কমা বসাও।
সবাই যে আর মৌ খাচ্ছে কিরকম করে, মুখে নাকে মুছে মাখিয়ে লিছে।
এই তুমি খাও দেখি। এনে পটল আছে।
আমাদের এই ঘরে যে এই পুচকিটা আছে নি, আর আওয়াজেই গোটা গোটা চিল্লা চিল্লি হচ্ছে।
গাড়ি চলে দিক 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 দিক।
আর এই যে আমি প্রথমে এটা খাচ্ছি বিরিয়ানিটা, বৌদি বানিয়েছে, বৌদি বানিয়েছে, খেয়ে দেখি কিরকম হয়েছে।
তুমি বসে যাও না। এই যে সব ভালো হয়নি, নিরামিষ করি বলেই ওরা বলে ভালো।
হুম, আলু দিয়ে আর কি দিয়ে
আলু দিয়ে ওই তো যা মশলা আছে সব ঠিক আছে বাবা।
ভালো হয়েছে।
কি খাই এত ভাত তুলবো, ভাত তুলবো।
আবার কি কি এনেছে যে মিষ্টি, আরে এইগুলো খাওয়া হয়নি, আবার মিষ্টিও চলে এসেছে। এই যে মিষ্টি,
নুন কোথা?
মিষ্টি আছে এত এখনো।
কুঁদরি তুলো, পনির কমা।
তো এই যে আমরা বাপের বাড়ি থেকে চলে এসেছি, এখন হচ্ছে যে টোটোয় বসে পড়েছি। বাপের বাড়িতে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে আবার এই যে মল্লিকার বাপের বাড়ি যাব।
দু টাকা ভাড়াই যাবে, পৌনে টাকাই
সবাই টোটোয় বসে পড়েছি, একটু ওই যে বেলাঘাটায় নেমেছি, নেমেছে বৌদি আরে, আর আজকে বৌদিকে নিয়ে যাচ্ছি।
সেসব তো ডাক্তারখানা যাবে আর দশ দশ পনেরো মিনিট
তো মিষ্টি কিনছে ভাগ্নি আর বৌদি নেমেছে, মিষ্টি কিনছে।
এই এইখান দিয়ে যে পুনাদের দোকানটা আছে না, ওখানটা
তো একটু তাড়াতাড়ি যাচ্ছি। তো এই যে ভাগ্নি আর বৌদি মিষ্টি কিনছে এই দোকানটায়, আর এই দোকানটায় মিষ্টি খুব ভালো পাওয়া যায়।
কিন্তু একশো আশি টাকা তিন টাকা কম,
বেলাঘাটা এই এই যে কি দোকানি, শ্রী দুর্গা মিষ্টান্ন ভান্ডার, বেলাঘাটা, বেলিয়াঘাটা, দাসপুর, পশ্চিম মেদিনীপুর।
দুজন যাবে খালি দাদা। তাহলে বলে দেয় তুমি ওখানে দাঁড়িয়ে দিবে যাবে, ওই যে সেলুনটা আছে নি ওইখানটা যেতে পৌনে ছটায় সাতটা ঘড়ি দেখে দশটা মিনিট পরে যে দাঁড়াবে সে ওইখানেই আছে।
এইটা খুব ভালো পাওয়া যায় মিষ্টি একদম।
সেই মোটা খাতায় কাজ।
তো এই যে মল্লিকার বাপের বাড়ি যাচ্ছি, রাস্তা খারাপ।
এইটা
মল্লিকার বাপের বাড়িতে গেলেই রাস্তা খারাপ হয়ে যায়। আর বৌদিকে নিয়ে যাচ্ছি বেঁধে, বৌদিকে আজকে, আরে বৌদিকে এমনি নিয়ে যাচ্ছি, বেঁধে নয়, এমনি টোটোয় বস করিয়ে। আর বৌদিকে নিয়ে যায়, মানে মল্লিকার মা অনেকবার ডেকেছে, তো এই জন্য যায়নি বলে আমি আজকে নিয়ে যাচ্ছি।
বৌদি এই রাস্তায় গেলে বৌদিকে ওই দিকে গেলে এই রাস্তায়
হ্যাঁ না না, আমি আগে এই রাস্তায় প্রচুর যেতাম, এই রাস্তায়।
কি জানি জানি
আর মাঠ এইদিকে, ওরে বা, হ্যাঁ অনেক কিছু।
কাকা দিদি ঘর, তখন কাকা ঘর, ঘর সব এই।
এ বড় মাঠ।
এটা কি মাঠ?
আর মল্লিকার বাপের বাড়ি যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে আমাদের।
গাঁদা ফুল গাঁদা ফুল চাষ করা
এরা গেঁদা ফুল কি ধান চাষ হয়?
না ওই তো গেদা।
না, সেই তো
আচ্ছা ওইদিকে গেঁদা ফুল, যে এইদিকেই যাই বাঁশ বাগান। এই যে আমার বাপের বাড়িতেও বাঁশ বাগান, মল্লিকার বাপের বাড়িতেও বাঁশ বাগান, এই যে চারিদিকে বাঁশ বাগান,
এটা ভালো রাস্তা বলে এইদিকে ভালো, নাহলে সে বাড়িতেও আছে।
বাঁশ বাগানেই বাঁশ বাগান ভর্তি, বড় বড় বাঁশ বাগান। তো এখন চলে এসেছি আমার ছোট ননদের বাড়ি। আর এই এখানেই আমার ছোট ননদের বাড়িতে মানে তার ছেলের বিয়ে ছিল, বিয়েতেই এসেছিলাম বোম্বে থেকে। আর এখন এই যে দেখা করতে এলাম একটু ননদের সঙ্গে, বড়দিকেও নিয়ে এসেছি। প্রথমে বৌদির বৌদিদের বাড়িতে গিয়েছিলাম, এখন এই যে ছোট ননদের বাড়ি এসেছি। তো এখানে দেখা করে আবার মল্লিকার বাপের বাড়ি যাব। এখানে একটু দেখা করে নিচ্ছি, নতুন মুখে দেখাচ্ছি, সেদিনে দেখিয়েছিলাম, আজকে একটু দেখাবো।
সেই বিয়ের থেকে টাকা
এই যে আমার ছোট ননদ,
ঘর টাকা।
এই যে দেখো, এই যে আমার, আমি দেখিয়েছিলাম আরেকদিন, আমার বৌদি ঘর দেখছে, বৌদি দেখছে ঘর। আর এই যে সবাই বসে আছে, এই যে আমার ভাগনা বিয়েতে এসেছি। হাই। আর কোথায় গেল বউ? সেইদিকে বউ, বড় বউ হচ্ছে যে ডাক্তার দেখাতে গেছে, তার বাচ্চার শরীর খারাপ, তা তাকে দেখাতে পারলাম নি, তার ফটোটা আছে, এই যে ফটো আছে।
এটা যে ছোট ঘর খুলে পরে বড় ঘর, এটা এটা বড় ঘর।
হচ্ছে এই যে ভাগনা বউ আমাকে দিল,
মাসে তো মাসে তো
সবাইকে।
করলেই হচ্ছে না।
আমি চুপ খাইনি যে এখনো।
কমন নিয়ে যাবে
কতবার প্রণাম করছে এসেই আবার এই যে ভালো থাকো, সুখী থাকো,
হ্যাঁ, সুখে শান্তিতে ঘর করো, সবাই ভালো ঠিক ঠিক আছে।
সুখে শান্তিতে থাকো, সবাই মিলে মিলেমিশে থাকো।
মেজো বৌদি রয়ে গেল, বড় বৌদি রয়ে গেল।
তো এই যে আমি চলে এসেছি, আমরা এখন মল্লিকার বাপের বাড়ি সবাই চলে এসেছি। এই যে মল্লিকার মা,
তাহলে এগুলো রেখে দিই, যেগুলো খেতে পারবো সেগুলো খেয়ে নি, বাকিগুলো ব্যাগে ভরে নিবো।
আর এই যে মল্লিকার বাবা ওইদিকে বসে আছে, গরম বলে আলগা গায়ে বসে আছে, সেজন্য দেখায়নি,
হ্যাঁ।
কেন আমি
মল্লিকার মাকেই দেখাচ্ছি।
দাদা দিয়ে দি
আর কেউ নেই ঘরে, এখানে শুধু ওর মা বাবা থাকে।
দেখাবো আমি রোজারি।
তো মল্লিকার বাপের বাড়িতে যে খাওয়ান দাওয়ান হয়ে গেল, আর দেখানোই হয়নি কি খেয়েছি, দেখাতেই ভুলে গেছি। তো এতটাই বিজি ছিলাম খাওয়ান দাওয়ানে, মানে তার গল্পই মেতে গেছিলাম খেতে খেতে, আর দেখানোই হয়নি। আজকে মল্লিকার মা বানিয়েছিল ঘরে চপ বানিয়েছে, আর কুমড়োর পকোড়া, আর কি বানিয়েছিল চাউমিন, চাউমিন বানিয়েছে, ঘুগনি বানিয়েছে। লুচি বানাতে মানা করলাম, লুচি বানায়নি ওই জন্য, আর মাখিয়ে রেখেছে, লুচি বানাতে মানা করলাম। মিষ্টি অনেক রকম এইসব খাওয়ান দাওয়ান হলো। তারপরে এখন এই যে বেরিয়ে পড়বো, রাত হয়ে গেছে, ঘরে যেতে হবে। ও অন্ধকার হয়ে গেছে চারিদিকে। চারিদিকে আজকে কুটুম বাড়িতে ভোজ হচ্ছে আমাদের। কটা কুটুম ঘর ঘুরে হলো, তিনটে। তো আজকে পেট ভর্তি হয়ে আছে আমার। এই যে মল্লিকার বাপের বাড়িতে এই যে বাইরে আম ঝুলছে কিরকম, আর দিনের বেলা এলে ভালো করে দেখাতাম। ছোট্ট একটা আম গাছে কত আম হয়েছে ঝুলছে, আমি রাত্রে দেখ দেখছি।
এই তো সামনের গুলো দেখাও।
এই যে আমগুলো কি সুন্দর লাগছে,
একবার উপর টানিয়ে একবারে ঝুলে গেছে, ডগটা ভেঙে দিলাম।
আর প্রত্যেকটা মানে এ হয়েছে, এত আম হয়েছে, কত সুন্দর আম,
হ্যাঁ হ্যাঁ। আর অর্ধেক তিন চার ভাগে এক ভাগ আছে, তিন ভাগ খসে গেছে।
এই ঝড়ে
বৃষ্টি হয়নি।
আমগুলো অনেক হয়েছে।
ও হ্যাঁ, আমাদেরও হয়েছে এটা।
তো দিনের বেলা আসলে দেখা যেত আম গাছটা কত আম হয়েছে।
এইটা দিয়ে ইয়েটা।
না
তো মল্লিকা দেখবে, আর মল্লিকা বলবে হাই কত আম হয়েছে।
হ্যাঁ
তো এই যে সবাই হচ্ছে যে যাব এখন।
শাক ভাজা।
তো তিন তিনটে ভোজ বাড়ি খেয়ে চলে এলাম। ভোজ বাড়ি বলতে ভোজ খেয়ে এলাম তিনটে কুটুম বাড়িতে গিয়ে। তো সব পেট আজকে ফুল একদম। আর একই দিনে তিনটে মানে কুটুম বাড়ি যাওয়া মানে খুবই মুশকিল। খাওয়া দাওয়া এইসবই তো, চা মানেই খাওয়া, চা যাদেরই বাড়ি যাবে সেখানেই না খেলে ব্যাস হয়ে গেল রাগ, মানে খেতেই হবে, পেট ভর্তি থাক আর না থাক। তো সেই জন্য বলছি তিনটে বাড়ির ভোজ খেয়ে খেয়ে এলাম আজকে। আর ঘরে তো আর কিছু খাবো নি, রাত্রি হয়ে গেছে এখন, রাত্রি নটা। এখন একটু বিশ্রাম করব, সবাই মিলে বিশ্রাম করব। তারপরে তো বন্ধুরা আজকে তো সব কিছু শেয়ার করলাম। আমার বাপের বাড়ি প্রথমে, তারপরে আমার ছোট ননদের বাড়ি, সেখানে যেয়ে গিয়ে সব একটু দেখা করে এলাম। আর মল্লিকার বাপের বাড়ি, মল্লিকার বাপের বাড়ি যেতে সন্ধে হয়ে গেছে, আর সেই জন্যে সেখানে বেশি ভিডিও করিনি। সন্ধে হয়ে গেছে, অন্ধকার অন্ধকার, আর কি বেশি ভিডিও করিনি সেই জন্য। তো বাস আর যেখানেই গেছি বাস বাঁশ বাগান, যেখানেই গেছি বাঁশবাগান, বাঁশবাগানের ভেতর দিয়েই সব জায়গা যাওয়া। আর আমার বাপের বাড়িও যাওয়া বাঁশবাগানের ভেতর দিয়ে, আর মল্লিকার বাপের বাড়িও গিয়েছি বাঁশবাগানের ভেতর দিয়ে। আর মল্লিকার বাপের বাড়ি আর আমার ছোটো ননদের ননদের বাড়ি সেইখানে একই জায়গায়, একই গ্রামে, সেই জন্য ওইখানে এক মানে দুটো জায়গাতেই দেখা হয়ে গেল।
তো বন্ধুরা আজকে সব কীরকম লাগলো তোমাদেরকে ভিডিওটা তো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।